আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি এমপিভুক্ত শিক্ষকদের জন্য। এমপিভুক্ত শিক্ষকদের জন্য খুবই চমৎকার একটি নিউজ, কারণ তাদের তিন ধরনের ভাতা বাড়তে যাচ্ছে খুব শীঘ্রই। তো কোন কোন ভাতা বাড়তে যাচ্ছে এবং কোনটিতে কত পরিমাণ বা কি পরিমাণ বাড়ছে, চলুন বিষয়টি আমরা একটু বিস্তারিত দেখে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর অপেক্ষমান। তাদের দীর্ঘদিনের দাবি বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা বাড়ানো। এবার সেই দাবি পূরণের পথে মন্ত্রণালয়। তার মানে তিনটি বিষয়, বাড়ি ভাড়া, চিকিৎসা এবং উৎসব ভাতা। এটি এমপিভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের একটি দাবি। অবশেষে সেই দাবি হয়তো পূরণ হতে যাচ্ছে খুব শীঘ্রই। বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা বাড়ার প্রস্তাব বাস্তবায়নে সরকারের কাছে অতিরিক্ত 769 কোটি 34 লাখ টাকা বরাদ্দ চাওয়া হয়েছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। চিঠিতে চলতি 2025-26 অর্থবছরের বাজেটে এ টাকা সংস্থানের জন্য বলা হয়েছে। দেশে বর্তমানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা প্রায় 3,98,068 জন। তাদের মাসিক বাড়ি ভাড়া ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হলে অতিরিক্ত প্রয়োজন হবে 456 কোটি 89 লাখ টাকা। তার মানে বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া পাচ্ছেন 1000 টাকা, সেটি 100% বাড়িয়ে 2000 টাকা করার প্রস্তাব করা হয়েছে। একইভাবে চিকিৎসা ভাতা 500 থেকে 1000 টাকা করা হলে 228 কোটি 45 লাখ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা 50% থেকে 75% উন্নীত করলে আরও 84 কোটি টাকা প্রয়োজন হবে। তার মানে এখানে আরও দুটি বিষয় চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে চিকিৎসা ভাতা, এটা এমপিভুক্ত শিক্ষকরা বর্তমানে পাচ্ছেন 500 টাকা, সেখান থেকে 1000 টাকা করার প্রস্তাব রয়েছে এবং উৎসব ভাতা 50% থেকে 75%। যাই হোক, সব মিলিয়ে প্রয়োজন হবে 769 কোটি 34 লাখ টাকা। শিক্ষা উপদেষ্টার চিঠিতে বলা হয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ ও জীবনমান উন্নয়নের স্বার্থে ভাতা বাড়ানো জরুরি। এতে তাদের পেশাদারি যেমন বাড়বে, তেমনি শিক্ষার সামগ্রিক মানোন্নয়নেও ইতিবাচক প্রভাব পড়বে।
চিঠিতে শিক্ষা উপদেষ্টা লেখেন, সরকারের দায়িত্ব হলো দেশের শিক্ষকদের কল্যাণ নিশ্চিত করা। কিন্তু অতীতে শিক্ষা খাতের বরাদ্দ কমিয়ে অবকাঠামো উন্নয়নে বেশি অর্থ ব্যয় করায় শিক্ষকদের জীবনযাত্রায় বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্য কমাতে এবং শিক্ষক কর্মচারীদের সামাজিক অবস্থান শক্তিশালী করতে শিক্ষা বাজেট বাড়ানো প্রয়োজন। চিঠিতে আরও লেখা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে পূর্বে শিক্ষকদের উৎসব ভাতা 25% থেকে 50% বাড়ানো হয়েছিল। তবে কর্মচারীদের ভাতা 50%-এর উপরে না যাওয়ায় তাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। এ কারণে কর্মচারীদের উৎসব ভাতা 75% উন্নীত করার দাবি তোলা হয়েছে। তার মানে যে তিনটি ভাতার কথা বলা হয়েছে তার মধ্যে শিক্ষকদের জন্য দুটি, একটি হচ্ছে বাড়ি ভাড়া আর একটি চিকিৎসা ভাতা, আর কর্মচারীদের জন্য একটি, সেটি হচ্ছে কর্মচারীদের উৎসব ভাতা 50% থেকে 75% করার দাবি তোলা হয়েছে। তো এই ছিল তিনটি বিষয় যেটি নিয়ে অলরেডি শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই শিক্ষকদের দীর্ঘদিনের এ দাবিগুলো পূরণ হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।